তার ফাঁসি চাই। আঁর বাইচ্চারে কিল্লাই গাড়ি লই।
চট্টগ্রামে কিশোর গ্যাং এর হাতে কলেজ ছাত্র খুন, বড় ভাই না ডাকায়। দর্শক, বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ তৌকিরুদ্দিন আনিসের ভিডিও তথ্যচিত্রে। বড় ভাই না ডাকায় দ্বন্দ্বে পূর্ব শত্রুতার জেরে চট্টগ্রামের হালিশহরে জুমার নামাজ পড়ে বাড়ি ফেরার পথে কিশোর গ্যাং সদস্যদের হাতে খুন হয়েছে 17 বছর বয়সী সাব্বির নামক এক কলেজ ছাত্র। ছেলেকে হারিয়ে তাই এমন গগনবিদারী বিলাপ ছেলেহারা পিতার। একমাত্র সন্তানকে হারিয়ে দিশেহারা তিনি। খানিকক্ষণ পরপর ছেলের শোকে জ্ঞান হারাচ্ছেন এই বাবা।
আর একজনরে ছুরি মাইজ্জে, আবার এন্ডে আবিদ, আবিদ, আঁর বাড়ির আবিদ, মসজিদত্তুন ডাকি লই গিয়ে গই শুক্রবার দিন বিশ্ব রোডত লই যাইয়েনে আঁর ফোয়ারে এবেলা 40 জনে বোয়াই লেক্কে দেগিনরে এই অটো রিক্সাত গরিয়েনে ছুরি টুরি বেক্কুন আইন্যে, পরিকল্পিত হত্যাকাণ্ড, আঁর ফোয়ারে মাইজ্জে, আঁর ফোয়ারে ফেডর বারাল ফেলাই দিয়ে, আর উগ্গা ফোয়া আঁর ফোয়ারে ধরের দে, ফোয়া ইবারে হোপ মাইজ্জে, আঁর ফোয়ারে হল্লা বেড়ে যিবে মারের, হল্লা বেড়ে মাইত্তে সমত ফোয়া উগ্গা যাইয়েনে এইল্লে মিদে ধইজ্জে, ধইজ্জে রে, ইতে ইবাও টিকটক গইত্তে আছিলেন দে। ফোয়া ইবারে চারগো ছুরি মাইজ্জে, ওই হোপ ইবে যাইয়েনে এডে গিয়াত মিদে ফইজ্জে, টইনত, টইনত, ওই সিনাইয়া অক্কলে গিয়া গরদ্দে হাস, টইন গিন মিদে, টইন গিয়ে হাডি গিয়ে গই। তারপরে দি কেন গইজ্জে, দুইজনে আঁর ফোয়ারে মেডিকেল লই যাইবার লাগি গরের, এডে আবিতে কেন গইজ্জে, আঁর ফোয়ারে ইবার উদ্দি বাড়াম দি দিয়েনে বাইজ্জের। আবিতের ঠেং চাই বেড়াই ধইজ্জে আঁর ফোয়া। ওই বড় ভাই ন ডাহে দে আঁর ফোয়া আবিতরে, আঁর ফোয়া বড় ভাই ন ডাহে, আঁর ফোয়া হদ্দে, আঁরে প্রাণ ভিক্ষা দে, আঁরে মাফ গরি দে, আঁরে মাফ গরি দে, আঁরে মাফ গরি দে। হ্যাঁ, এইল্লের মইধ্যে এডের উদ্দি গাছ দিয়েনে বাইজ্জের, গাছ দি বাইজ্জনর ফর আবার কোক হার ইতে, কোক হার। হ্যাঁ, ফুরা একবারে মানে মাস্টার মাইন্ড অনুযায়ী তাই হাজ গইজ্জে। আচ্ছা, এইল্লের মইধ্যে দুয়া ফোয়া তারে মেডিকেল লই গিয়ে গই। আঁর হাছে ফোন আইচ্ছে, আঁই দুঁর দিয়েন দে। ও মা দে আবিত্তের এডে মেডিকেল। যে মানে মারাইয়ে, যে ডাকি লই গিয়ে, ইতে মেডিকেল। মেডিকেল, আঁই গেইয়ের, আঁরে হদ্দে গিয়া বড় আব্বু, বড় আব্বু হদ্দে অনে বাড়ি যন গই। হদ্দে তুঁই বাড়ি যও গই, বাড়ি যও গই। কিয়া? হদ্দে গিয়া, তুঁই হদ্দে গিয়া গরিবা। এগিন সইজ্য গইত্তে ফাইত্তা না? হ্যাঁ? হদ্দে তুঁই হদ্দে গিয়া যাইবা গই। তার একটা গ্রুপ আছে। হ্যাঁ। আবিতের গ্রুপ আছে, ওই গ্রুপে আমার ছেলেরে নিতে পারে নাই গ্রুপিং করার জন্য। এর আগে অনেকবার বলছে যে কি বড় ভাই বলার জন্য।
এগুলো কি কিশোর গ্যাং গ্রুপ নাকি?
এই কিশোর গ্যাং।
এগুলো নাম কি ওই গ্যাংয়ের?
নাম হচ্ছে যে আমার ছেলে ওই দিন ফাইটন, ওই ফাইটন, ওই গ্রুপের নাম। এরা 40 জন আছে গ্রুপের মধ্যে। এখন আমার ছেলে ওই দিন রাত্রে আমি বাসা চলে আসছি। না, নাম জানি তো, এরা হই দিল না রে, হই তো, আসামি হই তো যে আঁর ফুয়া ন হইয়ে না। এখন আঁর মাইয়ের জামাই আছিল, আঁর মাইয়ের জামাই যেতে ফোয়ার যেতে হুঁশ আইচ্ছে, ইন্দিশন, ফোয়ার যেতে হুঁশ আইচ্ছে, ফোয়া আঁর মাইয়ের জামাইরে বেক হইয়ে, আঁর মাইয়ের জামাই হদ্দে হনে হনে মাইজ্জে।
কতদিন মেডিকেলে ভর্তি ছিল?
মেডিকেলে আজি মারা গিয়ে দে, শুক্রবার দিন ভর্তি করছে। 6 দিন। হ্যাঁ, এখন না, চাইরজনর নাম হইয়ে, চাইরজনর নাম হইয়ে দে, এই আতোয়াল বিজয়।
আসামিরা ধরা পড়ছে না?
আসামি 1 নম্বরর মধ্যে ওই আবিদ, আবিদর নাম হইয়ে, আঁর মাইয়ার জামাই ফুস গরের দে, হনে মারাইয়ে, হদে আবিদে মারাইয়ে, আবিদর নাম, আবিদর বাপর নাম কি? দিদার। আবিদর চাচার নাম এই ওয়াহিদ, হ্যাঁ, এই আঁরার আবিদ, এইল্লা হইয়ে। <coughs> তারপরে তারা 40 জন মারি ফেলিয়ে, এগিন জাগা জমিনের যদি লেনদেন থাকে, ইয়ে ওইরকম মাইত্তো নু, যদি টিয়া পয়সার যদি লেনদেন থাকে, তাও ওইরকম মাইত্তো নু। আঁর ফুয়া যদি অপরাধ গইত্তো, যদি দোষ গইত্তো, আঁর ফুয়ারে থাবা সুয়া দিত ফাইত্তো। এই 40 জন দিয়েনে আঁর ফুয়ারে এই চোরর মতন, ডাহাইতর মতন দুঁরাই দুঁরাইয়েনে, হোবাইয়েনে মারন। হ্যাঁ? হ্যাঁ, আঁই ইবার ফাঁসি চাই আঁই। আঁই দৃষ্টান্তমূলক শাস্তি চাই, ফাঁসি চাই আঁই।
ছেলেকে হারিয়ে শোকে পাথর হয়ে গেছেন মা। ছেলের হত্যাকারীদের একমাত্র ফাঁসি ছাড়া আর কিছুই চান না তিনি। মায়ের সাথে সাথে আহাজারি করছেন বোনেরাও। নিহত কিশোর সাব্বির হালিশহর থানার নয়াবাজারের মধ্যম রামপুরার নতুন বাজার এলাকার গোরা চাচার বাড়ি মোহাম্মদ ইসহাকের ছেলে। সে শ্যামলী আইডিয়াল পলিটেকনিক ইনস্টিটিউট এর প্রথম বর্ষের ছাত্র ছিল। জানা যায়, গত শুক্রবার 16ই মে দুপুরে নগরের হালিশহরের নয়াবাজার মোড়ে বড় ভাই না ডাকার জেরে কিশোর গ্যাং সদস্যদের হাতে এলোপাতাড়ি ছুরি আঘাতে গুরুতর আহত হয় ওই কিশোর। এ সময় তার গলায়, পেটে ও পিঠে পাঁচটি আঘাত করা হয়। আহত অবস্থায় ছেলেটি বাঁচার জন্য হত্যাকারীদের পায়ে ধরলেও রক্ষা হয়নি তার। পরবর্তীতে রক্তাক্ত অবস্থায় আহত হয়ে মাটিতে লুটিয়ে পড়লে স্থানীয়রা তাকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসে। সেখানে গত 6 দিন আইসিইউতে থাকার পর বুধবার সন্ধ্যায় না ফেরার দেশে পাড়ি জমায় সাব্বির। বাবার অভিযোগ, একই বাড়ির আবিদ নামক এক ছেলের নেতৃত্বে পাইথন নামক এক কিশোর গ্যাং গ্রুপের 35 থেকে 40 জন সদস্য তাকে হত্যা করেছে। এ ঘটনায় আতঙ্কিত এলাকাবাসীরা। হত্যাকাণ্ডে জড়িত সবার ফাঁসি চান তারা। এ বিষয়ে হালিশহর থানা ওসি মোহাম্মদ মনিরুজ্জামান জানান, ঘটনার পরে মামলা করেছে ভুক্তভোগী পিতা। এ ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে, বাকিদের গ্রেফতারের অভিযান পরিচালনা করা হচ্ছে। দর্শক, এই ছিল চট্টগ্রাম থেকে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন সময়ের কথা অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।